হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, আমি আজকে আবার একটা ব্লগ বানাচ্ছি। আমাদের এখানে এই ধান লাগানো কাজ চলছে, তো আমাদের জমিতেই ধান লাগাচ্ছে। মুনিশ পাওয়া যায়নি, অনেক ইয়ে করে মুনিশকে ধরে নিয়ে আসা হয়েছে। ধান না লাগালে আমরা খাবো কি? ধান চাষটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যাচ্ছি বাইরে, দেখো আমার মা বসে আছে খেপি ঝুপি হয়ে। এই দেখো আমার পিসিও বসে আছে। ওরা টেনশন করছে যে কখন আমাদের ধান লাগা শেষ হয়। ওরা এখনো পর্যন্ত খায়নি কো জানো, ওরা টেনশনে। এই দেখো লোক লেগে গেছে ধান লাগাতে। ওই দেখো তিনটে লোক টানাটুনি করে নিয়ে আসা হয়েছে ধরে, না হলে এরা তো যেদিকে বেশি টাকা দেবে সেদিকেই চলে যাচ্ছে কাজে। এখন লোক পাওয়া বিশাল মুশকিল। আর কাদাও ভালো হয়নি এই বছর, কাদাটাও একদম খারাপ হয়েছে। আর আমি তো ধান লাগাতে পারি না যে ধান লাগাতে যাব, কিন্তু আমার খুব ইচ্ছে করে ধান লাগানো শিখতে, কারণ ধান না মানে ধান লাগা শেখাটা খুব ভালো। নিজে চাষ করব, কি ভালো লাগবে। তো আমি পারি না। আমার পিসি আসছে দেখো, ওই দেখো, এটা আমার পিসি। আমার পিসি ওখান থেকে উঠে এলো, বলছে কি করছে আমার পিসি।
তাই বটে, ধান চাষ করছো দেখছে,
আমার পিসি বলছে ধান লাগানো শেষ হবে কবে আর কিছু।
ভিডিও করছো আমার ভাই। তোমাদের উঠে গেছে, ওদের উঠা না,
এই দেখো এখানে কটা লোক ধান লাগাচ্ছে।
ওঠে না।
একটা দিদা হয়, একটা বৌদি হয়, আর ওটা একটা জেঠিমা হয়। তিনজনা ধান লাগাতে শুরু করছে। আর এই দেখো বীজ, বীজের চারাগুলো কেমন ফেলানো আছে দেখছো। ভালো বীজও বড় হয়নি। আর আমার মানে আমার ধান লাগাতে তো খুব ইচ্ছে করে, কিন্তু আমি কাদার জন্যে আমি নামতে চাই না। কাদায় নামলে আমার পায়ে সেই মানে চুলকানির মতন বেরিয়ে যায়, ওই জন্যে আমি মানে এই কাদাতে নামি না, আমার ভালো লাগে না কাদা, আমার খুব ভয় লাগে কাদাতে। সে পোকামাকড় থাকবে, কেঁচো থাকবে, কেঁচোকে আমি বিশাল ভয় খাই। আমি ওই কারণেই আমি মানে নামতে চাই না, নাহলে আমার খুব ভয় লাগে। আমি আজকে ভাবছিলাম যে একটা ভিডিও বানাবো, মানে ধান লাগাতে একটা ব্লগ বানালে ভালো হতো, কিন্তু ধান লাগাতে আমি নামতেই পারছি না, তো কী করে বানাবো যে জমিতে। এই দেখো আমার মা এখানে বসে আছে খেপির মতন হয়ে, হাত কেটে নিয়েছে আজকে মাছ খেতে গিয়ে। বসে বসে ভাবছে যে কি হবে, এ এত জল নেই আর নেই, জলের জন্যে চাষের খুব কষ্ট। জল দি আকাশের জল হচ্ছে কিন্তু তাও সেরকম হচ্ছে না, একটু একটু করে জল পড়ছে। ভালো রকম জল হলেও নয় চাষবাস করা যায়। আমাদের এখানে জলের খুব শর্ট, জলের জন্যে মানুষ চাষ করতে পারে না, এত জলের সমস্যা, কী বলবো, বিশাল জলের সমস্যা। মা সেটাই ভাবছে কখন চাষটা শেষ হয়, যে চাষ শেষ হলে তাহলে ভালো লাগবে একটু মনটা। মায়ের মন খারাপ। এই দেখো এদিকে এদিকে হাত কেটে নিয়েছে, হাত কেটে নিয়েছে, হাত থেকে অনেকটা বড় করে কেটে নিয়েছে হাতটা মাছ খেতে গিয়ে, শিঙ্গি মাছে।
আমি বসে বসে শুধু আমি ভাবছি যে কি হবে আর কি করবে, মানে দিনটাও কাটছে না, মেঘলা করে আছে, রোদ উঠছে না, ভালো লাগছে না খুব, কেমন একটা লাগছে, ভালো লাগছে না দেখতে। মেঘলা টেঘলা থাকলে অত ভালো লাগে না। মেঘলা সবসময় জল হলে জল হলে কাদা হয়ে যাচ্ছে, একটা বিচ্ছিরি লাগছে। দোকানে যেতে পারছি না, ঘরেই বসে আছি ঘরবন্দি হয়ে। এই যে জল হচ্ছে, সব সময় বৃষ্টি পড়ছে, তাহলে সব সময় বৃষ্টি পড়লে কি ভালো লাগে? ভালো লাগে না গো। এক টাইম হোক বৃষ্টি ঠিক আছে। আমার ছেলে এসছে, এবার আমার ছেলে বিরক্তি করবে। এই দেখো কি নিয়ে এসছে, দেখছো আমার ছেলে কি নিয়ে এসে, চামচ আর কি বাটি নিয়ে এসে দেখাচ্ছে। আইসক্রিম খাচ্ছিল, খেতে খেতে চলে এলো বাঁদরটা, দিয়ে এসে নিয়ে দেখাচ্ছে। এত দুষ্টুমি করে সারা দিনটা কি বলবো, বিশাল দুষ্টুমি হয়েছে, খুব হারামি হয়ে যাচ্ছে যত বড় হচ্ছে। পড়াশোনা করছে না, এত বদমাইশি করছে। আমি যাচ্ছি একটু বাগান দিকে, বাগানে দেখি অনেকগুলো আজকে ফুল ফুটেছে, আর ফুলগুলো দেখে খুব সুন্দর লাগছে। গাছের ফুল গাছেতেই তো মানায়, কি সুন্দর লাগছে ফুলগুলো দেখে।
একটা ফুল নিয়ে।
দেখো আজকে ফুলগুলো পুজো করিনি বলে গাছেই আছে, কি সুন্দর ফুলগুলো লাগছে, ভালো লাগছে দেখতে। আর আমাদের এই চারিপাশটা এত মানে ঘাস হয়ে যাচ্ছে না কি বলবো, বিশাল ঘাস হয়ে যাচ্ছে। দেখো আরও ঘাস বেরিয়ে গেছে, এদিকে আরও জঙ্গল হয়ে গেছে, চারিদিকটা জঙ্গল হয়ে গেছে। জঙ্গলে মানে রাস্তা নেই যাওয়ার, কোথা দিয়ে আমরা মানে যা যাতায়াত করি সেটা বুঝতে পারছো তো, একদম রাস্তা নেই গো, বিশাল জঙ্গল দেখো।